গৃহবধূকে ধর্ষণ করতে গিয়ে বাধা পাওয়ায় গৃহবধূ তার ঠাকুমাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারার অভিযোগ উঠল প্রতিবেশী এক যুবকের বিরুদ্ধে। ঘটনার পর গলায় দড়ি খুলে আত্মঘাতী ওই অভিযুক্ত যুবক। ঘটনাটি বীরভূমের মল্লারপুর থানার আওদা গ্রামে। ঘটনায় জখম গৃহবধূ তার ঠাকুমাকে রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি করা হয়েছে। জানা গিয়েছে, গতকাল রাতে বীরভূমের মল্লারপুর থানার আওদা গ্রামে নিজের সন্তানের সঙ্গে ঘুমিয়েছিলেন এক গৃহবধূ। সেই সময় গ্রামের উৎপল মণ্ডল নামে এক যুবক ওই গৃহবধূর ঘরে ঢুকে তাকে ধর্ষণ করার চেষ্টা করে। গৃহবধূর অভিযোগ, সে সময় তাকে বাধা দিলে উৎপল মণ্ডল তাকে ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে। গৃহবধূর বাড়ির লোকের অভিযোগ, গৃহবধূ ঘরে ঢোকার আগেই তার ঠাকুমাকে উৎপল মণ্ডল ধারালো অস্ত্র দিয়ে কোপ মারে ঘায়েল করে দেয়। এদিকে বিষয়টি গ্রামে জানাজানি হয়। খবর পেয়ে গ্রামে পৌঁছায় মল্লারপুর থানার পুলিশ। অভিযুক্ত উৎপলের খোঁজে তার বাড়ি যায় পুলিশ। তাকে না পেয়ে তার বাবাকে মল্লারপুর থানায় নিয়ে আসে। এরপরই আজ সকালে ওই অভিযুক্ত যুবক উৎপল মণ্ডলের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয় গ্রামের একটি গাছ থেকে। ঘটনার খবর পেয়ে গ্রামে গিয়ে উৎপল মণ্ডলের ঝুলন্ত মৃতদেহ উদ্ধার হয়। রামপুরহাট গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে পুলিশ মর্গে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে মল্লারপুর থানার পুলিশ। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
কাকিমা, কি হয়েছিল বলুন?
আমি ক্ষীর কপাট দিলাম, দিয়ে শুতে গেলাম। দিয়ে আমরা তো কিছুই জানি না, আর আমাদের ঘরে ভেতরে কোনো কোনো দিন দিই না। আমার শাশুড়ি মা বয়স্ক বটার, এমনিতে আমাদের কোনো আজ কুড়ি বছর এখানকার আসা হয়েছে, কেউ আমাদের ঘরও ঢোকেনি কোনো দিন, কেউ ডাকেও নেই।
আপনার কয় ছেলে?
আমার দুই ছেলে,
আচ্ছা, যেটা আপনার আহ, সাথী বলছে, এটা আপনার ক নম্বর বৌমা?
হুম, ওই ছোটো বৌমা।
আচ্ছা, ছোট ছেলে কোথায় থাকে?
ছোটো ছেলে হলো আজ আট দিন কাজে গিয়েছে, মল
মল্লারপুর মল্লারপুর।
কোথায় কাজ করে?
মল্লারপুরে কাজে গিয়েছে, আট দিন হলো, বেশি দিনও যায়নি।
তো ওইখানেই কা- আট দিন থেকে কাজ করছে?
হুম।
হ্যাঁ, দিয়ে বলে ওই কাজটা সেই আর দুদিন পরে যাবো, বিশ্বকর্মা পূজার সময় করে যাবো।
কিসের কাজ করেন আপনার ছেলে?
ও অন্য কিছু নয়, ওর সব কাজে গিয়েছে, ওই সব অনেক সব গিয়েছে।
কি কাজ করে?
পোলট্রি ফার্মের নানা রকম সব তুষ
তুই ইয়া করে সে
মানে হ্যাঁ, পোলট্রি ফার্মের মতো, হ্যাঁ।
মানে পোলট্রি ফার্মে কাজ করে।
পোলট্রি ফার্ম নয়, সেই কী বলে রে, চাল মিল, চাল চাল মিলে।
এই তুষ মুস এইসব চাল মিলে কাজ করে।
হ্যাঁ, আজ আট দিনে গেছে প্রথমেই সে।
কি নাম আপনার?
আমার নাম রাজকুমারী মণ্ডল।
আচ্ছা, প্রথমে যে আপনার ওই যে শাশুড়ি মা নিচে শুয়েছিল, তাহলে শাশুড়ি মাকে কে কোপ মারল, মানে চোটালো কে?
হুম, ও বলছে, ও কমাতে তো বলে দিয়েছে, আমি কমে গেছি। এটা বাবা তোর নয়নকে বলছে তোর ঠাকুরকে দেখ গা।
কেন, কারণটা কি?
কারণ কিছুই না, আমাদের সঙ্গে ঝগড়া নয়, আমাদের বাড়িরই ঝগড়া নাই, ঝাঁটি নাই, কিছুই নাই। ওই বিলাস ছিল না, আমার ছোটো ছেলে ছিল না, আর ওইটু লোভ হয়েছে, এর সঙ্গে ভালোবাসাও নয় আমাদের ঘর।
না, আপনার বৌমাকে কেউ মাঝে মাঝে উত্তপ্ত করতে এরকম কিছু শুনতো?
না না না, এসব ছিল না,
আপনার বৌমা কিছু বলতো আপনাকে? আপনার বৌমা কি কোনোদিন কিছু বলেছিল?
না। আর আসতো না, আমাদের বাড়িতে আসতো না।
তাহলে আপনার যে পাকা সাটা সোটা বাড়ি, ও, নিচে দরজা আছে, গ্রিল আছে, প্রাচীর দেওয়া রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, ও ও মাটি সব কিনে এসেছে।
পাঁচে তো টপকে এসেছে, এই সিঁড়ি সিঁড়িতে এসেছে,
মানে কুলুপটা দিই না, আমার ওইটাই আমার আমাদের কোনো দিই না কুলুপ।
নিচে বারান্দা থেকে তো চলে এসেছে।
আমি বাড়ি দুয়ারে লক করলাম, আমার গরু আছে, গরু।
কি নাম আপনার?
আমার নীলিমা মণ্ডল।
যে মারা গেছে সে কে হচ্ছে আপনার?
আমার বেটা, ছেলে।
কত বয়স ছেলে?
কত বছর হবে?
পঁচিশ ছাব্বিশ তিরিশ, হ্যাঁ বত্রিশ তেত্রিশ ধরেন।
না
আপনার ছেলে কি সংসার করে দিয়েছেন? সংসার করেছে?
না।
না, মাও নিজের লয়, সৎ মা। এক কথা না বললে।
হ্যাঁ, কি নাম ছেলে?
উৎপল মণ্ডল।
কি ঘটনাটা ঘটেছিল?
মা, জানি না গো আমরা।
তাহলে কিভাবে খবর পেলেন যে আপনার ছেলে সুইসাইড করেছে?
রাত্রে তো খাওয়া দাওয়া করে বেরিয়ে গেছে, ও তো ফার্মে থাকে,
কিসের ফার্ম?
পোলট্রি ফার্মে।
মুরগি আছে, হ্যাঁ
প্রত্যেক দিনই কি ওই ফার্মেই থাকতো?
হ্যাঁ, ওইখানেই থাকে।
সবাই জানে গোটা গ্রামের লোকে।
ফার্মটা কোথায় ওর?
ওই তো দূরে, একটু গায়ের বাইরে।
ফার্ম
কাদের বাড়ি গেছিল রাত্রিবেলাতে?
কাদের বাড়ি গেছে কি করে জানবো সেটা আমি আমি তো সেটা বলতে পারবো না কাদের বাড়ি গিয়েছে কি সমস্যা।
তাই বা কি করে
আপনার ছেলে যে এই পাড়ার ঝর্ণা মণ্ডলের গায়ে গলায় ধারালো অস্ত্র দিয়ে কোপ মেরেছে কেন জানেন?
না, তা বলতে পারবো না। কিসে কে কম মেরেছে কি সমস্যা দেখিনি, তাহলে কি করে জানবো?
আপনার ছেলে কিছু বলেনি? মানে আর বাড়ি ঢোকেনি?
না, আর বাড়ি ঢোকেনি ও সকাল।
পুলিশ এসেছিল কেন বাড়িতে তাহলে রাতে?
রাত্রে পুলিশ এসে তাও জানি না। দিয়ে তো ওই যে ছেলের বাবাকে তুলে নিয়ে গেল, ছেলেকে ফেলে না, তা ছেলে তো আমাদের বাড়ি ঢোকেনি।
কি নাম ছেলের বাবার?
ছেলের বাবা।
অষ্টকুমার মণ্ডল।
হ্যাঁ, অষ্ট।
অষ্টকুমার মণ্ডল। হুম।
বলছি কালকে তো রাতে আপনি ছিলেন,
হ্যাঁ, কালকে রাত্রে যখন আমি ঝামেলাটা লাগে তখন আমি পরে থেকে শুনতে পেলাম। পরে থেকে শুনতে পেয়ে আমরা দু চারজন বন্ধু মিলে গেলাম, দেখছি ওখানে মারপিট হয়েছে। ওকে থামাতে গিয়ে আমাদের উল্টাপাল্টা যা তা করে গালাগালি দিচ্ছে, গালাগালি দিল। ওখান থেকে আমরা একটু কোনো কিছু ওকে বললাম না, মারধরও করলাম না, ওখান থেকে বেরিয়ে গেলাম। ও কিন্তু ঘরে ঢুকে গেল, ঘর থেকে চাকু বের করে নিয়ে গিয়ে আমাকে অ্যাটাক করছে। আমি বাড়ি যাচ্ছি, আমার পিছন পিছনে অ্যাটাক করছে, দৌড়াচ্ছে, আমার পিছন পিছন দৌড়াচ্ছে। আমার হাতে কোনো কিছু নাই, আমি কিভাবে ওকে ধরবো? ওর হাতে আমি চাকু দেখেছি যেহেতু, আমি পড়ে গিয়ে আমার বাড়ি অবধি ধাওয়া করেছি। আমার খাম হয়েছে, এগুলো এগুলো খাম হয়েছে। আমার বাড়ি অবধি ধাওয়া করে গিয়ে আমার গেটেও লাত মেরেছে অথবা যা তা করে গাল দিয়েছে আমার বাড়িতে। ওখান থেকে তখন বাবা মা বেরিয়ে যখন জাঁক মারে, আরও দু তিনটা ছেলে ছিল, ওখান থেকে জাঁক মারে ঢিল টেল চালাই, তখন ও ফিরে এসছে রোডের ওপরে। তখন রোডের ওপরে ফিরে এসে ওই সনদকে পাই, আর ওই সনদকে যখন পেলো দেখতে, তখন সনদকে পালাতে গিয়ে সনদকে মারলো চাকু। সনদকে চাকু মেরে ওখান থেকে পালাতে গিয়ে ওই দেব ঘোষকে ওকেও চাকু মারলো। চাকু মেরে ও দৌড়ে পালালো।
রাতে পুলিশ গেছিল ওখানে?
রাতে পুলিশ গেছিল।
কাউকে ধরেছে?
কাউকে ধরেছে বলতে ওকেই ধরেছে।
কি কি কারণে আপনার প্রতি কি আক্রোশটা কি জন্য, কি মনে করছেন?
আমার প্রতি আক্রোশ কোনো কিছুই না। আমি গেলাম, পাড়ার ছেলে উম, অসুবিধা হচ্ছে, মারপিট উম, মারছে কিসের জন্য, তাই জন্য আমি গেলাম বন্ধুদের সাথে সবাই মিলে গেলাম কি কেন ঝামেলা হবে, প্রতিদিন মদ খেয়ে এসে কেন ওর স্ত্রীকে মারবে, এটা ভালো করার জন্যই আমাদের নিজের খারাপ। ওর কথা হচ্ছে কি তুই আসবি কেন?
তার মানে প্রতিদিন মদ্যপান করে স্ত্রীকে মারধর করতো?
হ্যাঁ, প্রতিদিন।
কি আপনারা কি শুনেছেন বলুন?
প্রতিদিনই মারধর করতো। ওর স্ত্রী বলছে প্রত্যেকটা দিন আমাকে এসে মারধর করে।
আর কালকে আপনারা সেটা ছাড়াতে গেছেন?
কালকে আমরা পর থেকে গিয়ে ছাড়াতে গেছিলাম, কিন্তু এই অবস্থা।
আপনার নাম?
আমার নাম ছোটন ঘোষ।
যে জায়গায় ঘটেছে জায়গাটার নাম?
গাবগাছি যদুপুর।